যখন গ্রামে বাসা ছিল তখন কাশফুলের আসলে মূল্যটা বুঝি নাই, কিন্তু শহরে আসার পরে বুঝলাম যে আসলে কাশফুল সৌন্দর্যের জন্য এবং কাশফুল ভ্রমণের জন্য বা কাশফুল উপভোগ করার জন্য শত শত মানুষ এই কাশফুলের দেখার জন্য আসে, বিশেষ করে বিকেল বেলাতে। তো শহরেরই প্রান্ত একটা জায়গা, এখানে কাশফুল, পাশে অট্টালিকা বিল্ডিং উঠতেছে, একবারে মনোরম। এই হচ্ছে কাশফুলের সৌন্দর্য, আকাশের সাথে মিলে যাচ্ছে একবারে, ঠিক আকাশের যেরকম ঠিক সেই রকমই কাশফুলেরও একটা ভাব। পাশে একটা পুষ্কুনি আছে এবং চারিদিকে কাশফুল। কাশফুলের ইয়াটা খুব সুন্দর, সেই রকম সেই লেভেলের, এবং দূর দূরান্তেও আছে। ওই পারে এই পাশে একটা পুষ্কুনি আছে, এই যে পুষ্কুনি, পুষ্কুনির চারি সাইড দিয়ে আসলে কাশফুলের অরণ্য। পাশে বিল্ডিং উঠতেছে, বাতাস হচ্ছে ঝিরিঝিরি, এবং অনেক দূর নিয়ে, অনেক দূর নিয়ে কাশফুলের সমারোহ, ফুটেছে কাশফুল। উপভোগ করার। এই হচ্ছে কাশফুল, ন্যাচারাল, একবারে প্রকৃতির মতো, প্রকৃতির মতো সুন্দর, সত্যি অসম্ভব সুন্দর।